আজকে আমাদের মাঠে পারিজাত কোম্পানির ডেমনস্ট্রেশন করার জন্য ফুল ও পটলের উপরে একটা পরীক্ষা করা হলো।
পরপর 5টা কোম্পানির ওষুধ দিতে হবে।
লেদা, মাকড়, সবুজ টিয়ার এই ওষুধগুলো ভালোভাবে কাজ করবে কিনা তার উপর ডেমনস্ট্রেশন করা হলো।
সব পোকাই চলে যাবে পোকার ওষুধে।
এই যে ফুলের মধ্যে ছোট ছোট লেদা পোকা হয়েছে।
ফুজিকো। ফুজিকো হচ্ছে গিয়ে আপনার গরম যে ওয়েদার টেম্পারেচার থাকে তাতে গাছে ওয়েদারের সাথে নিয়ন্ত্রণ করে, ঠান্ডা গরমের প্রবণতা থেকে গাছকে বাঁচায়। তার পাশাপাশি পটলের সাইজ এবং পটলের গুণগত মান তৈরি করে, গাছের ডগা পোশাখা জোর করে, ফুলজালি প্রচুর পরিমাণে আনে। এটা হচ্ছে ফুজিকোর কাজ। ফুজিকোর সঙ্গে পারলে আপনারা পারবেন নরিকো T3 প্রতি লিটার জলে 1 ml। এখন যেহেতু 16 লিটারের চার্জার মেশিন, 17 লিটারের চার্জার মেশিন আছে, পার ট্যাঙ্কে আপনারা 20 ml করে দেবেন। আর ফুজিকো লিটারে 2 ml করে দিয়ে পটল, লঙ্কা, আপনার হচ্ছে গিয়ে সিম, যে রকম সবজিগুলো আছে সেই ক্ষেত্রে ব্যবহার করবেন। বর্ষা চলাকালীন ফুজিকো ব্যবহার করবেন না।
ঠিক আছে। বাবে কি ওষুধ দিচ্ছিস এটা?
ভিটামিন দিচ্ছি।
ভিটামিন দিচ্ছিস?
মিলা করা।
তা ভিটামিনের রোদের মধ্যে দিতে হতো তো।
না, এটা আলাদা। কালকে ভিটামিন দিলাম, এটা মিলা করা সুজালা সার দিচ্ছি।
ও,
বাপনদা দেখবে কাজ হয়েছে, এটা দিয়ে তো কাজ হয়েছে আমার।
এটা কাজ হয়েছে
হ্যাঁ, বিশাল কাজ হয়েছে, ফুল দিলে ডবল হয়ে গেছে। 500 করে ফুল ফুটছে এনি টাইম, এনি টাইম। পটলে দিলে খুব কাজ যেত, খুব কাজ, খুব।
তাই?
আর পটল
ওই যে ওদিকে কোম্পানির লোক এসে, নতুন ই কোম্পানি।
ওই যে ওরা
হুম।
পটলে দিলে খুবই বড় হয়, খুব খুব বড় হয়, খুব খুব গরম লাগছে খুব।